আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, 2 মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 154 নম্বর পৃষ্ঠায় আষাঢ়ের এক রাত গল্পটি নিয়ে। এই গল্পের সংক্ষিপ্ত আলোচনা করব আজকের এই ক্লাসে। আষাঢ়ের এক রাতে গল্পটি লিখেছেন ভাষা সৈনিক হালিমা খাতুন। এই গল্পটিতে এক কিশোরের শৈশবের স্মৃতিচারণ করা হয়েছে, শৈশবের স্মৃতিগুলো তুলে ধরা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো গল্পের মূল বিষয়ে চলে যাই। আষাঢ়ের এক রাতে গল্পটি আবু ও তার ভাই সাজেদ এবং সাজেদের দুই বন্ধু বিপুল ও বায়েজিদের মাছ শিকার করার একটি গল্প। আবুর বয়সে ছোট, তাই সাজেদরা তাকে মাছ ধরতে নিতে চায় না। যে কারণে আবু বুদ্ধি করে সবাই নৌকায় যাওয়ার আগেই আবু চুপি চুপি নৌকার খোলের মধ্যে শুয়েছিল। আবু সেখানেই ঘুমিয়ে পড়েছিল। সাজিদরা নৌকায় রওনা হয়ে কিছু দূর যাবার পরে বৃষ্টি শুরু হয়, আর হেরিকেনের তেল রাখা ছিল নৌকার খোলের মধ্যেই। তেল আনতে গিয়ে সাজেদ আবুকে দেখে চেঁচিয়ে উঠেছিল। প্রথমে ওরা ভেবেছিল হয়তো ধানের বস্তা কৃষকেরা নামাতে ভুলে গিয়েছে। পরে ডাকাডাকিতে আবু হুড় হুড় করে ঘুম ভেঙে ওঠে এবং বলে, আমি আবু। এতটুকু বলেই সে কেঁদে দেয়। সাজিদ তাকে অনেক বকাবকি করে। এরপর আবু বলে যে সে বড় মাছ ধরবে। যাই হোক, আবু বড় মাছ ধরবে কথা শুনে সবাই খুব মজা করেছিল তাকে নিয়ে। এ তো ছোট মানুষ, কিভাবে মাছ ধরবে কেউ বিশ্বাস করতে পারছিল না। আবুকে রেখে বাকিরা মাছ ধরতে চলে যায়, আর আবুকে বলে যায় যে সে যেন নৌকায় ঘুমিয়ে থাকে। কিষান তিনু তার সাথে নৌকায় থাকবে, কিন্তু আবুর মাছ ধরার প্রবল নেশা, যে কারণে সে নৌকায় ঘুমিয়ে থাকতে পারে না। সে নৌকায় ঘুমিয়ে থাকার জন্য তো যায়নি, কাজেই সে তার বড়শি ও টোপ নিয়ে মাছ ধরার প্রস্তুতি নিচ্ছিল। টোপ হিসেবে আবু নিয়ে এসেছিল তেলাপোকা। আবুর বড়শি আর টোপ দেখে সবাই আবুকে নিয়ে ঠাট্টা করা শুরু করে দেয়। আবুর মনে শুধু একটাই ভয় ছিল, তার বড়শিতে মাছ উঠবে কি না। এত কষ্ট করে লুকিয়ে এসে মাছ না ধরতে পারলে তো সবাই খুব খেপাবে। এসব ভাবতে ভাবতে হঠাৎ সে লক্ষ্য করে যে তার বড়শিতে কোনো একটি মাছ বিঁধেছে। সে বড়শির দড়ি ছাড়তে লাগলো। একটু পর রশিতে ভার বোধ হতে লাগলো, খুব টানাটানি করতে লাগলো। এসব দেখে সে তিনুকে ডেকে আনলো, কিন্তু তিনু প্রথমে পাত্তা দিতে চায়নি। কিন্তু আত্মবিশ্বাসী আবুর দৃঢ় বিশ্বাস ছিল যে সে মাছ পেয়েছে, যে কারণে তিনুও ছুটে আসে এবং অবশেষে দেখে যে সত্যি সত্যি আবুর বড়শিতে একটি বড় আকৃতির বোয়াল মাছ ধরা পড়েছে। এই আনন্দে সে নাচানাচি শুরু করে দেয়।
প্রচণ্ড বৃষ্টির মধ্যে আবু আর তিনু মিলে বিশাল বোয়াল মাছটিকে নৌকার খোলের মধ্যে নিয়ে আসে। অন্যদিকে সাজিদরা আজ পুঁটি ছাড়া আর কোনো মাছই পায়নি। তারা এসে আবুর বোয়াল মাছটি দেখে কেউ বিশ্বাসই করতে চায় না যেটি আবু ধরেছে। সকলে যখন প্রশ্ন করছিল যে কে মাছ ধরেছে, তখন উত্তরে আবু বলেছিল যে আমিই ধরেছি। আর এখানেই আষাঢ়ের এক রাতে গল্পটি শেষ হয়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই ক্লাসটি থেকে এই গল্পের ধারণাটা তোমরা কিছুটা হলেও পাবা এবং কিছুটা হলেও তোমরা এখান থেকে উপকৃত হবা। আর যারা আমার চ্যানেল এখন নতুন আসো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে।